পৃথিবীকে প্রদক্ষিণরত চীনা রকেটের ধ্বংসাবশেষ পৃথিবীতে আছড়ে পড়ে ভয়ঙ্কর পরিস্থিতির আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। তবে এ থেকেও ভয়ঙ্কর খবর হচ্ছে, মহাকাশে আরও এরকম দুইশো স্যাটেলাইট পৃথিবীকে প্রদক্ষিণ করছে, যেগুলো আবর্জনায় পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তেই এগুলো টাইম বোমার মতো বিস্ফোরিত হতে পারে। আবার অন্য স্যাটেলাইটের উপর আছড়ে পড়েও ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে বসতে পারে। মহাকাশের এসব আবর্জনা আছড়ে পড়ে ক্ষতি করে বসতে পারে কর্মক্ষম স্যাটেলাইটকেও, যেগুলো জিপিএস এবং আবহাওয়ার তথ্য সংগ্রহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিস্ফোরণ কিংবা ভালো স্যাটেলাইটের সাথে সংঘর্ষ যেটাই হোক না কেন, উভয় ক্ষেত্রে স্যাটেলাইটগুলো হাজার হাজার টুকরোতে পরিণত হয়ে মহাকাশে ছড়িয়ে পড়তে পারে, যা ভবিষ্যতে বিরাট বিপদ ঘটাবে বলে আশঙ্কা রয়েছে। এসব ঝুঁকিপূর্ণ আবর্জনাকে সুপার স্প্রেডার বলে বর্ণনা করেছেন বিজ্ঞানীরা, যেগুলোকে নজরে রাখার জন্য একটি প্রায় রিয়েল টাইম মানচিত্র তৈরি করেছে মরিবা চাহ নামে একজন প্রফেসর। সাধারণত মহাকাশযান উৎক্ষেপণ এবং মহাকাশে বিভিন্ন গবেষণা চালানোর সময় এসব বস্তু মহাকাশে ছড়িয়ে পড়ে। এছাড়াও পুরনো স্যাটেলাইটগুলো মহাকাশে কোনো উদ্দেশ্য ছাড়াই পৃথিবীকে প্রদক্ষিণ করে। এগুলোকে বলা হয় স্পেস ডেব্রি বা মহাকাশের বর্জ্য। এ পর্যন্ত মহাকাশে সাতাশ হাজার টুকরো বর্জ্য শনাক্ত করা হয়েছে। তবে ধারণা করা হয় পৃথিবীর কক্ষপথে এরকম প্রায় দশ কোটি টুকরো রয়েছে। উনিশশো সাতান্ন সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক এক স্থাপনের পর থেকেই বিভিন্ন সময় মহাকাশ অভিযানে এই বর্জ্য ফেলে আসা হয়। বিজ্ঞানীরা সতর্ক করে দিয়ে বলেছেন, এই মহাকাশ বর্জ্য ভবিষ্যতে মহাকাশে অভিযানের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। সেই সাথে বড় টুকরোগুলো পৃথিবীতে আছড়ে পড়েও দুর্যোগ সৃষ্টি করতে পারে। বিজ্ঞানী হিউ লিউস বলেছেন, আমরা প্রতিদিন স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের সেবার উপর নির্ভরশীল। তবে এই কৃত্রিম উপগ্রহগুলো কতটা অরক্ষিত তা আমরা ভাবি না। মহাকাশ বর্জ্যের কারণে এসব কৃত্রিম উপগ্রহের ধ্বংস অথবা অকেজো হয়ে যেতে পারে। তাছাড়াও ভবিষ্যতে মহাকাশে কাজ করা বা বাস করার স্বপ্ন এবং উচ্চাকাঙ্ক্ষাকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। দুই হাজার ছয় সালে নাসার ডিসকভারি অভিযানে যাওয়া ব্রিটিশ আমেরিকান আবহাওয়াবিদ এবং নভোচারী পিওসের একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। ওই অভিযানের সময় তিনি তার ব্যবহৃত একটি চামচ মহাকাশে ফেলে আসেন। চামচটি পৃথিবীর বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে বিস্ফোরিত হয়। এ সময় এটা গতি ছিল প্রতি ঘন্টায় সাতাইশ হাজার কিলোমিটার, যেটা যে কোনো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের থেকেও বেশি। এ থেকেই অনুমান করা যায় মহাকাশে এসব বর্জ্য কতটা সাংঘাতিক অবস্থায় রয়েছে। দুই হাজার নয় সালে রাশিয়ার একটি পরিত্যক্ত স্যাটেলাইট বর্জ্য হিসেবে আমেরিকান একটি সচল স্যাটেলাইটে আঘাত করে। এখন পর্যন্ত এটাই মহাকাশের সবথেকে বড় সংঘর্ষের ঘটনা। প্রিয় দর্শক, খামখেয়ালিভাবে মানুষের মহাকাশ দূষণের ফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।